আসসালামু আলাইকুম, welcome everyone to Moder Biddaloy. প্রিয় HSC শিক্ষার্থী, আজকে আমরা প্রিপোজিশনের দুইটা বোর্ড কোশ্চেন সলভ করব। আর কোন কোন বোর্ড কোশ্চেন আমরা সলভ করব দেখেন, রাজশাহী এবং চট্টগ্রাম বোর্ড দুই হাজার পঁচিশ সালের কোশ্চেন আমরা সলভ করব। খুবই রিসেন্ট কোশ্চেন, মানে গত বছরের কোশ্চেন। আর এই যে যে কোশ্চেনটা আমরা সলভ করতেছি, এই সলভ করার জন্য আমরা প্রিপোজিশনের উপর কিন্তু একটা অনশর্ট ক্লাস করেছিলাম। তোমরা যারা ক্লাসটা মিস করেছো তারা এই ক্লাসটা করার পরে তোমরা অবশ্যই প্রিপোজিশনের ক্লাসটা করে নিবে। এই প্রিপোজিশনের ক্লাসটা করার পরে তোমাদের কিন্তু প্রিপোজিশন আর কোনো সমস্যাই কিন্তু থাকবে না। সো আর কথা না বাড়িয়ে আমরা আমাদের ক্লাস শুরু করব। দেখেন, এটা হচ্ছে রাজশাহী বোর্ড, রাজশাহী বোর্ড দুই হাজার পঁচিশ এবং এটা দিনাজপুর বোর্ডেও চব্বিশ সালে কিন্তু আসছে, মানে দুইবার আসা কোশ্চেন, ইম্পর্টেন্ট কোশ্চেন। এই প্রিপোজিশন সলভ করতে গেলে আমাদেরকে জানতে হবে যে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশনগুলো কি আসতেছে আমাদের। কোনো যে কোনো বোর্ড কোশ্চেন আপনারা সলভ করতে যান, এই প্রিপোজিশন সলভ করতে গেলে একটা কিন্তু অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন, মানে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন থেকেও কিন্তু প্রিপোজিশন আসে এবং কিছু বেসিক রুল থেকেও কিন্তু প্রিপোজিশন আসে। এই অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন আপনারা কি করবেন, এর ভিডিও অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশনের ভিডিও কিন্তু আমরা অলরেডি আপলোড করে দিয়েছি। তোমরা যারা এখনও দেখো নাই, এই ক্লাসটা শেষ করে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশনগুলো পড়ে ফেলবে। আচ্ছা, এই যে যে বোর্ড কোশ্চেনটা আমরা সলভ করব, এই মানে বোর্ড কোশ্চেন সলভ করতে গেলে আমাদের কি কি অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন এই বোর্ডে আসছিল আমরা আগে সেটা দেখে আসি। চলেন, এই যে রাজশাহী বোর্ড দুই হাজার পঁচিশ সালে আসা সকল অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশনগুলো আমি এখানে লিখে দিয়েছি। যেমন নোন টু মানে পরিচিত, এসকেপ ফ্রম মানে হচ্ছে কি পলায়ন করা, লাই ইন শুয়ে থাকা, এটা অবস্থানগত অর্থে বোঝাচ্ছে, কমন টু মানে সাধারণ, মোর্ন ফর, মোর্ন ফর কোনো কিছুর জন্য শোক প্রকাশ করা, ডাই ফর মানে দেশের জন্য কি মারা যাওয়া, সিঙ্ক ইনটু ডুবে যাওয়া, আর রেডি ফর মানে প্রস্তুত হওয়া। এই রাজশাহী বোর্ড পঁচিশ সাল সলভ করতে গেলে তোমাদেরকে এই অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশনগুলো কী করা লাগবে, অবশ্যই জানা লাগবে। কারণ এই প্রিপোজিশন সলভ করতে গেলে এই অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশনগুলো কিন্তু পরীক্ষায় আসছে, এই জন্য সলভ করলে তোমাদের ওইটা করা সলভ করাটা ইজি হয়ে যাবে। যেমন it is known to, ওই যে আমি বলছিলাম নোনের পর কী হয় বলেন, নোনের পর কি হয়, নোনের পর হচ্ছে টু হয়, ঠিক আছে। এই যে নোন টু, খেয়াল করি, এর এখানে আমি লিখে দিছি এই যে নোন টু, ঠিক আছে। নোনের পর কি হয়, টু হয়, ঠিক আছে। তাহলে আমরা কি দিব, এই যে known to all that one day all will pass away, আমরা সবাই কি করব, চলে যাব, ড্যাশ this আর্থ মানে এই পৃথিবী ছেড়ে বা পৃথিবী থেকে, পৃথিবী থেকে আমরা কি করব, চলে যাব। এই যে হতে বা থেকে বোঝাতে কি ইউজ হয়, ফ্রম ইউজ হয়। হতে বা থেকে বোঝাতে কি ইউজ হয় বলেন, হতে অথবা থেকে, হতে অথবা থেকে বোঝাতে আমরা কি ইউজ করি, অন ইউজ করি। যে সবার এটা জানা যে আমরা একদিন এই পৃথিবী থেকে কি করব, পাস অ্যাওয়ে মানে চলে যাব বা মারা যাব। So we have no escape, এই যে এস্কেপ খেয়াল করি, এস্কেপের পর কি হয় আমরা যদি একটু দেখি, এই দেখেন এস্কেপ ফ্রম, এস্কেপের পর কি হয়, এস্কেপ ফ্রম মানে পলায়ন করা, এস্কেপ ফ্রম মানে কি পলায়ন করা, তাহলে আমরা দিব ফ্রম, ঠিক আছে, এস্কেপ ফ্রম। তাহলে so we have no escape from death মানে তাই কেউই কি করতে পারে না, মৃত্যু থেকে পলায়ন করতে পারে না।
Everyone will lie dash the icy lap of the death, ঠিক আছে? কি করতে হবে দেখেন, লাই খেয়াল করি যে লাই আছে, লাইয়ের পর কি হয় আমরা একটু দেখে নিই যে লাইয়ের পর ইন হয়, লাইয়ের পর কি হয়? ইন হয়, ঠিক আছে? তাহলে এটার মানে কি দাঁড়াচ্ছে আমরা যদি দেখি যে অন ডে, একদিন প্রত্যেকেই কি করবে, এই যে মৃত্যুর কোলে কি হবে, শুয়ে পড়বে, মৃত্যুর কোলের মধ্যে শুয়ে পড়বে, because death is common. এই দেখেন কমন, কমনের পর কি হয়, কমনের পর খেয়াল করি দেখেন কমন টু, অনিবার্য বা সাধারণ, ঠিক আছে? ঠিক আছে, তাহলে common to all, death is common to all. So we should not mourn, mourn for মানে শোক প্রকাশ করা, ঠিক আছে? মোর্ন ফর মানে কি দেখেন তো, মোর্ন ফর মানে হচ্ছে শোক প্রকাশ, কোনো কিছুর জন্য শোক প্রকাশ করা। তাহলে এখানে দিব আমরা মোর্ন ফর the dead. তাই আমাদের উচিত না, মানে হচ্ছে মৃতদের প্রতি শোক প্রকাশ করা উচিত নয়। আচ্ছা, ডেথ is inevitable, inevitable মানে অনিবার্য, but those who die dash the country, ঠিক আছে, ডাই ফর the country, কি হবে বলেন? ডাই ফর the country, কারণ দেশের জন্য মারা যাওয়ার অর্থে কি ইউজ হয়? ডাই ফর, ঠিক আছে, দেশের জন্য মারা যাওয়ার অর্থে ডাই ফর ইউজ হয়। এই যে দেশের জন্য মারা যাওয়ার অর্থে কি ইউজ করি আমরা? ডাইয়ের পর ফর ইউজ করি। ডাই ফর the country মানে তারা যারা দেশের জন্য মারা যায় আর ইম্পর ইমর্টাল, ঠিক আছে? আচ্ছা, their memory does not sink, ঠিক আছে, সিঙ্ক ইনটু, এই দেখেন সিঙ্ক ইনটু মানে ডুবে যাওয়া বা তলিয়ে যাওয়া, এখানে তলিয়ে যাওয়াটা লিখে নিতে পারেন, তলিয়ে যাওয়া, সিঙ্ক ইনটু অবলিভিয়ন, মানে তাদের স্মৃতি কখনো বিস্মৃতির অতল তলে হারিয়ে যায় না বা অতল তলে তলিয়ে যায় না, ঠিক আছে? তাহলে এখানে কি দিব আমরা? সিঙ্ক ইনটু দিব, into oblivion. There is no medicine that can save a man, ঠিক আছে, মানে এমন কোনো মেডিসিন নেই, ঠিক আছে, that can, যেটা একজন মানুষকে রক্ষা করতে পারে মৃত্যুর থেকে, ঠিক আছে, ফ্রম ডেথ, ঠিক আছে, মৃত্যুর থেকে কি করতে পারে? রক্ষা করতে পারে। Therefore we should always be ready, ঠিক আছে, দেয়ারফোর রেডি, রেডির পর কি হয়? রেডির পর হচ্ছে ফর হয়। দেখেন রেডির পর কি হয়? রেডির পর হচ্ছে ফর হয়, প্রস্তুত হওয়া, ঠিক আছে। আমাদেরকে কি করতে হবে? অবশ্যই মৃত্যুর জন্য প্রস্তুত থাকতে হবে। সুতরাং আমরা দেখলাম যে এই প্রিপোজিশনের বোর্ড কোশ্চেনটা সলভ করতে গেলে এই এই অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশনগুলো আমাদের প্রয়োজন হয়েছে। তো আমরা যারা প্রিপো মানে আমরা যখনই এই প্রিপোজিশন সলভ করব আগে দেখতে হবে যে এই অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশনগুলো কি আসতেছে এবং সেগুলো জেনে নিতে হবে, ঠিক আছে। তাহলে কোশ্চেনটা সলভ করা আমাদের জন্য অনেক বেশি ইজি হয়ে যাবে। আচ্ছা, এবার আরেকটা বোর্ড কোশ্চেন দেখি, চট্টগ্রাম পঁচিশ সালে আসছে এটা। আচ্ছা, এই বোর্ড কোশ্চেনটা সলভ করতে গেলে আমাদের কি কি অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন লাগবে আগে দেখে আসি। এই যে চট্টগ্রাম বোর্ড পঁচিশ সালে আসা সকল appropriate preposition. A oblique the number of মানে অনেক, ডিপেন্ড অন বা আপন মানে নির্ভর করা, কনভার্ট ইনটু বা টার্নড ইনটু মানে রূপান্তরিত করা বা রূপান্তরিত হওয়া, যাই বলি না কেন, অ্যাড টু মানে হচ্ছে কি করা, অ্যাড টু মানে হচ্ছে যোগ করা। এবার আসেন এই যে নাম্বার, the vast বা the number of, a number of বা the number of appropriate preposition, ঠিক আছে, এগুলো আমাদেরকে কি করতে হবে? মুখস্থ রাখতে হবে।
ঠিক আছে, এটা মুখস্থ রাখতে। Plant species under water forms a beautiful ecosystem, একটা সুন্দর বাস্তুতন্ত্র পানির নিচে কি করে তৈরি হয়। The plant which stay under water depend, এই যে ডিপেন্ড চলে আসছে, ডিপেন্ডের পর কি হয় আমরা একটু দেখে আসি। দেখেন ডিপেন্ডের পর কি হয়, অনও হতে পারে আপনও হতে পারে, যেটা দিবেন সেটাই হবে। তাহলে ডিপেন্ড অন, ঠিক আছে, depend on the light coming, ঠিক আছে, ডিপেন্ড নির্ভর করে আলোর উপর, কামিং যেটা সূর্য থেকে আসে, এই যে সূর্য থেকে, এই যে হতে বা থেকে বোঝাতে কি হয়, ফ্রম ইউজ হয়, from the sun. Dash their growth, তাদের বৃদ্ধির জন্য, ঠিক আছে, তাদের এইটা কি বোঝাচ্ছে দেখেন, এটা হচ্ছে জন্য অর্থ বোঝাচ্ছে, কি বোঝাচ্ছে জন্য। তাইলে এই যে ফর, তাহলে লাইনটা বিষয়টা কি দাঁড়াইলো, যেগুলো যে গাছপালাগুলো পানির নিচে রয়েছে সেগুলো নির্ভর করে সূর্যের থেকে আলোর, আলোর জন্য নির্ভর করে, ঠিক আছে, তাদের বৃদ্ধির জন্য, অর্থাৎ তাদের বৃদ্ধির জন্য সূর্যের থেকে যে আলো আসে এটা তার উপর তারা নির্ভর করে। They also draw the atmospheric carbon dioxide, ঠিক আছে, ড্যাশ the air, তারা কি করে কার্বন ডাইঅক্সাইড গ্রহণ করে বাতাস থেকে নিয়ে, ঠিক আছে, বাতাস থেকে। তাহলে এই যে ফ্রম কি হয়ে যাবে বলেন, ফ্রম ইউজ হবে, এই যে from, from the air above and convert them, এই যে কনভার্ট আসছে, কনভার্ট, খেয়াল করি যে কনভার্টের পর কি হয়, যে কনভার্টের পর হচ্ছে ইনটু হয় বা টার্নডের পরেও ইনটু হয়, ঠিক আছে। তাহলে এই যে কনভার্ট ইনটু অক্সিজেন, এবং এটা অক্সিজেনে রূপান্তরিত করে। The flora dash the surface বা ড্যাশ the surface, তাহলে আমরা কি দিচ্ছি অন the surface, ঠিক আছে, ড্যাশ the water, ঠিক আছে, পানির উপরের যে উদ্ভিদগুলো আছে, তাহলে এই যে র অথবা এর, তাহলে এরকম ক্ষেত্রে আমরা কি দিব, the surface of the water add, এই যে অ্যাড, অ্যাডের পর হচ্ছে কি হয় অ্যাড টু মানে যোগ করা, খেয়াল করেন এই যে অ্যাড টু, অ্যাড টু শব্দের অর্থ কি যোগ করা, তাহলে এই যে অ্যাড টু, এটা appropriate preposition, the aesthetic beauty. This plant sometimes span vast lengths below the surface of the ocean, মানে সমুদ্রের উপরিভাগে এগুলো কি করে মানে দীর্ঘ, মানে আরও বেশি দীর্ঘতর হয়। তো আমরা দেখলাম যে এই প্রিপোজিশনগুলো সলভ করতে যেয়ে আমাদের এই অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশনগুলো দরকার হয়েছে, আবার এই বোর্ড কোশ্চেনটা সলভ করতে যেয়ে আমাদের এই অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশনগুলো প্রয়োজন হয়েছে। সো আমরা যখনই কোনো বোর্ড কোশ্চেন সলভ করতে যাব তখনই দেখতে হবে যে প্রিপোজিশনের ক্ষেত্রে যে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশনগুলো কী আসছে, সেটা সেগুলো জানার পরে আমরা যখন যে কোনো বোর্ড কোশ্চেন সলভ করব তখন সেটা আমাদের কাছে আরও বেশি ইজি হবে। সো যারা এই প্রিপোজিশনের ক্লাসটা করলা, করার মানে এখন যাদের শেষ হয়েছে তারা তোমরা এখনই যে আমাদের যে প্রিপোজিশনের উপর যে অনশট ক্লাসটা এসেছে তোমরা এখনই সেটা দেখে নাও, তাহলে দেখলে এই প্রিপোজিশনগুলো বুঝতে আরও বেশি ইজি হবে। তো আজকে এ পর্যন্তই, ইনশাল্লাহ আমরা পরের ভিডিওতে আরও দুইটা বোর্ড কোশ্চেন নিয়ে সামনে আসবো। সো আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, ইনশাল্লাহ দেখা হবে নেক্সট ভিডিওতে।